पसंद आई धुन तो सेट करें कॉलर ट्यून सिर्फ स्टार दबाकर। शुल्क लागू।
আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আল্লাহ তুমি দয়ার সাগর।
হ্যাঁ হ্যালো,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলুন জি, কে বলছেন?
জি আব্বাস ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। কয়েকবার ট্রাই করলাম, ফোন রিসিভ হলো না।
না আমি একটু নিচে ছিলাম, ওপরে ফোনটা ছিল দোতলার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি তো আপনি কে বলছেন?
তো আব্বাস ভাই, রুহুল আমিন বলছি।
ও রুহুল আমিন ভাইজান, আচ্ছা বলুন বলুন।
বলছিলাম এই আব্বাস ভাই, এই আমাদের এখানে সব আলেম ওলামারা বলছে যে বিদাত হচ্ছে দুই রকম, কেউ বলছে তিন রকম, কেউ বলছে চার রকম। তো বিষয়টা আসলে কি? বিদাত কয় রকমের?
হ্যাঁ কোনটা কি বললেন?
বিদাত বিদাত
হ্যাঁ বিদাত,
হ্যাঁ, এই বিদাত কেউ বলছে দুই রকম, আবার কালকে আমাদের মসজিদে গত কদিন আগে শুক্রবারে ও মৌলানা সাহেব উনি বলছে বিদাত হচ্ছে তিন রকমের।
বিদাতে হাসানা, বিদাতে দু রকম বিদাত আছে।
আচ্ছা,
তো কি কি বলছে বিদাত? বিদাত কি বলছে
বলছে বিদাত তিন রকমের, তাই বলছে
বুঝতে পারলাম না।
বিদাতে হাসানা, বিদাতে সাইয়ার, বিদাতে মুস্তাহাব বলে তিন রকম বিদাত করে ফেলেছে। কি ব্যাপার এত
তিন রকম বিদাত হয় না তো, বিদাত তো দু রকম, বিদাতে হাসানা আর বিদাতে ওই একটা কি বললাম,
বিদাতে সাইয়া বললেন
হ্যাঁ বিদাতে সাইয়া।
তো এখানে, হ্যাঁ, কিন্তু আমাদের এখানে তিনটে চালাচ্ছে।
হ্যাঁ এই দুটো তো তিনটে চালিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
কি আমাদের হানাফিদের মধ্যে চালাচ্ছে না লামাজাবিদের মধ্যে?
লামা যাবি নাই তথা হানাফি, বেরলভি হানাফি।
ও ওদের আলাদা। ও বেরেলি,
আমি ভাবছি হয়তো বা এটা তাকলিদের বরকত হয়ে গেল।
ও বেরেলি। হুম
আমি ভাবছি যে বিদাত আস্তে আস্তে তিন রকম, আমি ভাবছি যে এটা হয়তো বা তাকলিদের বরকত। মাশাআল্লাহ, খুব সুন্দর।
একটু বলছেন
তো মৌলানা সাহেব, বিদাতে হাসানা আর বিদাতে সাইয়ার দলিল কিভাবে আসলো? যেমন আপনার এই বাস, তারপরে
সেটাই তো কথা। কোন গ্রুপে হচ্ছে আলোচনা, কোন গ্রুপে?
কোন গ্রুপে বলতে গেলে আমাদের এখানে একটা গ্রুপ আছে ওই আপনার ই দার্সে কোরআন।
ও আচ্ছা আচ্ছা। তো ওই শিয়া শিয়া তারপরে বেরলভি এদের সঙ্গে কথা না বলাই ভালো, বুঝেছেন তো?
তো বিষয় না না ওদের সঙ্গে কথা বলিনি তো, আমি তার জন্য জিজ্ঞাসা করছি আপনাকে যে বিদাত তিন রকমের হয়ে যাচ্ছে, তো বরকত দিচ্ছে কিভাবে এত?
একটা বরকতে বেড়ে যাচ্ছে নাকি ওদের?
হ্যাঁ, তাকলিদে বরকতে হয়তো বা।
বলতে হয় বলতে হয় যে আপনাদের কি বরকতে একটা বাড়ছে নাকি বিদাত?
হ্যাঁ, সেটা আপনাকে জিজ্ঞাসা করছিলাম যে আপনাদের বরকত কি দিয়েছে না দেয়নি।
যেমন নাপাকে নাপাকে খাবিফা, নাপাকে গালিজা, এই দুটো নাপাক আছে।
হুম
আবার যদি কেউ যদি বলে নাপাকে একটা নাম দিয়ে দিলে তাহলে তো টেস্টার হয়ে যাবে, ওটা তো বাড়াবাড়ি হয়ে যাবে।
হুম, তো সেটাই বলছিলাম যে আপনাদের কি বরকত দিয়েছে কি আপনাদের তাকলিদে?
হুম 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 বলেছেন তো,
এ বলতে হ্যাঁ,
বলেছেন তো।
না না আমি আপনাকে প্রশ্ন করছি ভাই, আব্বাস ভাই,
হুম
বলছি বেরেলভিদের তো বরকত দিয়েছে, আপনাদের বরকত দিয়েছে নাকি না দুটোই আছে?
হুম আমাদের বরকত দেয় দিচ্ছে তো আল্লাহ, আমাদের দুটোই আছে।
হ্যাঁ দুটোই আছে। বরকত দিয়ে মানে বিদাত ছিল আল্লাহ রসুলের যুগে, আপনারা দুই একটা বরকত দিয়ে বিদাতে হাসান আর বিদাতে সাইয়া হয়েছে না?
হুম
মাশাআল্লাহ, তাকলিদে বরকত এত সুন্দর। তো যাই হোক বলছিলাম এই বাস জাহাজ এগুলো তো রাসূলের যুগে ছিল না, এগুলো কি বিদাত নাকি ভাই?
হুম কি জাহাজ?
এই বাস জাহাজ এগুলো তো আল্লাহ রসুলের যুগে ছিল না।
হ্যাঁ, জাহাজ জাহাজ এটা বুঝলাম।
জাহাজ বাস, বুঝতে পারছেন কথা স্পষ্ট হবে?
আপনি ফোনে না বলে না আপনি হোয়াটসঅ্যাপে আমাকে ইয়ে প্রাইভেটে করুন, অসুবিধা নেই। বুঝতে পারা যাচ্ছে না কথাগুলো, কি উত্তর দেবো বলেন।
আমি আপনার পুরো কথা স্পষ্ট বুঝতে পারছি, আপনার কথা পুরো আসছে।
হুম পুরো আসছে তো, আপনার কথাটা ভাষা ভাষা কাটা কাটা হয়ে যাচ্ছে, বুঝেছেন তো? আমাদের এখানটা হয়তো সেরকম নেট নেই, বুঝেছেন তো? নেটের প্রবলেম হতে পারে।
আর নেটে তো ফোন, আমি তো ভোডাফোন তো ভোডাফোন তো মানে তো অ্যাভেলেবল হওয়া উচিত।
জি, তো আপনি কোথা থেকে করছেন বলেন তো? বাংলাদেশ থেকে না আপনি ইন্ডিয়া থেকে?
ইন্ডিয়া থেকে বলছি।
ও ইন্ডিয়া থেকে, তাহলে তো কষ্ট হওয়ার কথা।
হ্যাঁ, আমি একটু ওই ছাদের উপরে উঠলাম, দেখা যাক কথা পুরো বোঝা যায় কি এবার।
হুম
আচ্ছা, এই এবার দেখুন স্পষ্ট চলে আসবে,
হুম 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 হুম।
আসছে স্পষ্ট এবার। আচ্ছা, বলছিলাম যে বিদাতে হাসান আর বিদাতে সাইয়া এর ভাগ কে করলো, মানে কিভাবে, কোন দলিলের ভিত্তিতে?
ওটা বড় বড় আলেমুল আমাদেরকে জিজ্ঞাসা করেন, বলে দেবে। হ্যাঁ,
আপনি বড় আলেম নন?
না আমি অত বড় হতে পারিনি ভাই।
আপনি বাতিলের বিরুদ্ধে আন্দোলন গ্রুপে আছেন না?
আছি তো।
তো ওখানে তো আপনি বড় বড় কথা বলেন ছোট আলেম হয়ে।
হুম, আমি অত বড় আলেম হইনি, বুঝেছেন তো?
হ্যাঁ,
দাওয়াতের কাজ নিয়ে থাকি, আল্লাহ যেটুকু বলাই সেটুকু বলি, যেটুকু করাই সেটুকু করি।
তো আপনি বিদা বিদাতে হাসানা বিদাতে সাইয়া বললেন, তো আপনি বলছেন দলিল জানেন না।
হুম, আমি বলছি, আমি বলতে চাইছি এই বিদাত ফিদাত ছেড়ে দিয়ে আসল কাজে আসি, দাওয়াতের মেহনত।
আরে ভাই, বিদাত করলে আল্লাহ রাসূল বলছেন বিদাত যদি আমলের সঙ্গে বিদাত যুক্ত থাকে।
এর থেকে বড়। আরে ভাই, সব বেদাত পালিয়ে যাবে আপনার কাছ থেকে। দাওয়াতের মেহনতের সঙ্গে যদি জুড়ে যান না, সব বেদাত পালিয়ে যাবে, ঠিক আছে?
আরে ভাই, আমি সেটা তো জিজ্ঞাসা করছি আব্বাস ভাই, আমি সেটা জিজ্ঞাসা করছি না।
আপনি হোয়াটসঅ্যাপে কথা বলুন, হোয়াটসঅ্যাপে কথা বলুন, উত্তর দেবো আপনাকে হোয়াটসঅ্যাপে।
ফোন কাটবেন না, হ্যাঁ ভাই, ফোন কাটবেন না ভাই, ফোন কাটবেন না আব্বাস।
না, আপনি হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে কথা।